ও বন্ধু, তুমি শুনতে কি পাও? ও nahid বাবু, তুমি শুনতে কি পাও? কি কান্না আমার, ও কি কান্না আমার। ও hasina আপা, তুমি কান্না করো না। ও hasina আপা, তুমি কান্না করো না। তুমি থাকো মোদির ঘরে, ও তুমি থাকো মোদির ঘরে। না না বাবু, আমি আর মোদির ঘরে কত থাকবো? তোমরা কেউ যদি পারো আমাকে নিয়ে যাও বাবু, এখান থেকে নিয়ে একটু দেশে পৌঁছানোর ব্যবস্থা করো না বাবু। হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেশে এনে দেশের মানুষের কাছে আবার আমরা ঠ্যাঙানি খাই। না না, তুমি ওখানেই আছো, ওখানেই ভালো থাকো, ঠ্যাঙানি খেতে পারবো না বাবা, তুমি ওখানেই থাকো। কি বলছো? আমি দেশের মানুষের জন্য এত কিছু কাজ করেছি, আর দেশের মানুষ আমাকে ঠ্যাঙানি দেবে? আমাকে নিয়ে গিয়েই দেখো, একবার ইলেকশন করেই নিয়ে যাও না। ভোট ভোট করো না, যেদিকেই কান পাতি সেই দিকেই শুধু ভোটের খবর, ভোটের কথা। এত মানুষ ভোট নিয়ে ব্যস্ত হলে হবে? ভোট একটু দেরি হবে।